নমস্কার বন্ধুরা, All Time ranna ghar এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো tanduri ruti recipe. এটি একজনের রিকোয়েস্টে এই রেসিপিটি আমি বানিয়েছি। তো তাপস দাস বলে এক ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তার অনুরোধেই এই তন্দুরি রুটি বানানো। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। তো এখানে তন্দুরি রুটি বানানোর জন্য বেশ কিছুটা পরিমাণে ময়দা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ বুঝে নিয়ে নেবেন। তারপর ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, আর এখানে আমি 4 চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটা দেওয়া এই তন্দুরি রুটিতে খুবই জরুরি। তো চিনি দেওয়ার পর এখানে আমি 1 প্যাকেট ইনো ব্যবহার করলাম। 250 গ্রাম থেকে একটু বেশি ময়দা আছে, তার জন্য 1 প্যাকেট ইনো আমি এখানে ব্যবহার করেছি। আপনারা যদি এর থেকে বেশি ময়দা ব্যবহার করেন তাহলে ইনুর পরিমাণও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর ইনো দিয়ে যদি না করতে চান তাহলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। তো ইনো দেওয়ার পর ভালোভাবে এখানে আমি সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে এখানে আমি 100 গ্রামের মতো টক দই এই ময়দার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর সঙ্গে সঙ্গে জল ব্যবহার করব না, আগে টক দইয়ের সঙ্গে ময়দাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানোর পর এখানে যতটা জলের দরকার ততটাই জল ব্যবহার করব, তবে জলটা হালকা গরম জল এখানে ব্যবহার করতে হবে, ঠান্ডা জল কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। তো অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা নরম ডোয়ে পরিণত করব। এই ডোটা একটু শক্ত রাখা যাবে না, আবার যে খুব নরম একদম গোলা রুটির মতো তাও কিন্তু রাখা যাবে না। একটু চিটচিটে ভাবে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। হাতে লেগে যাবে সেই রকম পর্যায়ে বুঝতে পারবেন, তখন কিন্তু আর জল দেওয়া যাবে না। এখন হাতে লেগে যাচ্ছে, চিটচিটে ভাব এসে গেছে। তো এই হাতের মধ্যে একটু করে সাদা তেল নেব আর ময়দার গায়ে লাগিয়ে দেব, তাহলে দেখবেন ময়দাটা হাতের মধ্যে আর লেগে যাবে না। আর যে পাত্রের মধ্যে ময়দা মেখেছিলেন সেই পাত্রের গা থেকেও কিন্তু ভালোভাবে ময়দাটা ছেড়ে আসবে। তো এইভাবে আবারও একটু সাদা তেল নিয়ে ভালোভাবে ময়দার গায়ে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পর ডোটাকে একটু সমান করে গোল করে নেব। গোল করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টার মতো কিন্তু রেস্টে রাখতে হবে।
তো এখানে আমি 2 ঘন্টার পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে ডোটা। এখন কিন্তু এই ডোটাকে আর একবার ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে মথে নেওয়ার পর দেখবেন অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে, মানে যতটা নরম ছিল তার থেকে আর একটু শক্ত হয়ে যাবে। একটু করে তেল ব্যবহার করবেন আর কিন্তু ডোটাকে মেখে নেবেন। তো আপনাদের যদি মনে হয় খুবই নরম হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন, কিন্তু খুব ময়দা এখানে কিন্তু ব্যবহার করবেন না। তো এইভাবে আমি অল্প অল্প করে তেল দেব আর ডোটাকে ভালোভাবে মেখে নেব। তারপরে দেখুন বন্ধুরা ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে একটু মিডিয়াম করে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব ছোট করা যাবে না, একদম একটা মিডিয়াম সাইজের ডো কিন্তু করে নিতে হবে। যেহেতু নান রুটি খুব পাতলা হয় না, সেই অনুপাতে বুঝে কিন্তু ডোটাকে কেটে নেবেন। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পর ওপর থেকে আবারও একটু ময়দা লাগিয়ে লেচিটাকে একদম গোল করে বেলে নেব। এই অনুপাতে আমি রেখেছি, কতটা মোটা আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আবারও সবগুলো সমানভাবে কিন্তু গোল গোল করে বেলে নিতে হবে। মোটাটা কতটা পরিমাণে থাকবে আপনারা দেখে বুঝতে পারছেন, তবে খুব মোটা বা খুব পাতলা কিন্তু করবেন না। সবগুলো বেলার পর এখানে আমি যে তওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, সেই তওয়াটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে ননস্টিকের তওয়া কিন্তু ব্যবহার করা যাবে না, লোহার বা অ্যালুমিনিয়ামের তওয়া আপনারা ব্যবহার করতে পারেন। তো একদিকে ভালোভাবে জল লাগিয়ে নেব রুটিটার গায়ে, তারপর ওই তয়ের মধ্যে দিয়ে দেব। যে দিকটা জল লাগিয়েছিলাম সেই দিকটা কিন্তু তয়ের গায়ে লেগে থাকবে, সেরকম বুঝে জলটা লাগাবেন। আর জলটা খুব সুন্দরভাবে লাগাতে হবে রুটির গায়ে, তাহলে তওয়া থেকে কিন্তু একেবারেই ছেড়ে যাবে না। এখন দেখে বুঝতে পারছেন যে রুটিটার গায়ে বাবল উঠে পড়েছে, তার মানে খুব সুন্দরভাবে এই রুটিটা তৈরি হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। তো বাবল ওঠার পর বাবলগুলো যখন দেখে বুঝতে পারবেন যে হয়ে গেছে, তখন তোয়াটা ধরে আবার অপর পিঠে এরকমভাবে উল্টে সেঁকে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খুব সুন্দরভাবে সেঁকাও হয়ে যাবে। এইভাবেই কিন্তু তন্দুরি রুটি তৈরি করা হয়। আর গ্যাসের ফ্লেমটা খুব বাড়িয়ে এই উল্টিয়ে সেঁকতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। একদম মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু এটাকে এইভাবে ধরে একটু সেঁকে নেবেন।
খুব সুন্দরভাবে জলটা লাগাবেন, তাহলে ছেড়ে যাওয়ার ভয় কিন্তু একেবারেই থাকবেন না। এইভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের তওয়া থেকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে। তলার দিকটাও কিন্তু একটু পুড়ে যায়নি। এখন সবগুলো তৈরি হয়ে গেছে, আপনাদের সামনে নিয়ে চলে এলাম। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু তন্দুরি রুটিগুলো ফুলেও গেছে। এখন উপর থেকে একটু বাটার লাগিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে লাগানোর দরকার নেই, লাগালে খেতে একটু ভালো লাগে, তার জন্য এখানে আমি বাটারটা ব্যবহার করলাম। এখন সবগুলো লাগিয়ে দিলাম। তারপরে আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটা। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।